সৈয়দ জিয়াউল হক সেনাবাহিনীর চাকরিচ্যুত এই কর্মকর্তা দেশের মোস্ট ওয়ান্টেড জঙ্গিদের একজন। কখনো আনসারুল্লাহ বাংলা টিম, কখনো বা আইএসের সাথে তার সংশ্লিষ্টতার অভিযোগ ছিল। ব্লগার দীপন, অভিজিৎ, জুলহাস হত্যাসহ সাতটি মামলার আসামি জিয়া, যার মধ্যে তিনটিতে ফাঁসির সাজা হয় জিয়ার।
নাহলে ভবিষ্যতে আর কোনো বীর রক্ত দিবে না।
দীর্ঘদিন ধরেই পলাতক মেজর জিয়া পাঁচ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আইনজীবীর মাধ্যমে নিজের বিরুদ্ধে থাকা সব মামলা প্রত্যাহারের আবেদন জানান তিনি।
আর সেই মজলুমদের একজন হচ্ছে মেজর জিয়া।
মঙ্গলবার দণ্ডপ্রাপ্ত এই জঙ্গির মুক্তির দাবিতে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন আয়োজন করে জিয়া মুক্তি পরিষদ নামের একটি সংগঠন, যেখানে জিয়া পরিবারের সদস্য, জাগপা, আমজনতা পার্টির কয়েকজন নেতা ও সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কয়েকজন কর্মকর্তা অংশ নেন। সংবাদ সম্মেলনে দাবি করা হয়, ভারত বিরোধিতার কারণেই আওয়ামী লীগ সরকার জিয়াকে ষড়যন্ত্রমূলকভাবে জঙ্গি হিসেবে ফাঁসিয়েছিল।
অন্যায় করছে তোমরা, অন্যায় করছে রাষ্ট্রযন্ত্র, পশ্চিমাদেরকে বোঝানোর দায়িত্ব কমিশন করে আমাদের দরকার হলে পশ্চিমাদেরকে কোলাবোরেট করে নিয়ে কমিশন করা হোক। এটা জাল জলি মিথ্যা একজন মানুষের জীবনে চাপায় দেওয়া যায় না, এটা অন্যায়। রাষ্ট্র পারে না, একজন মানুষ করতে পারে, সংগঠন করতে পারে। এবং আমি এই প্রসঙ্গটা প্রত্যেকটি রাষ্ট্র সার্বভৌমত্বের পক্ষে প্রত্যেকটি রাজনৈতিক দল সংগঠনকে আবেদন করব এই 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 বিষয়গুলো, জিয়া, জাহিদ, এদের বিষয়গুলো সামনে আনা।
মেজর জিয়ার সকল মিথ্যা মামলা এবং যে মিথ্যা রায় দিয়েছে অবিলম্বে তা তুলে নিতে হবে। সেনাবাহিনীর দায়িত্ব। আমি আশা করব সেনাপ্রধান বিষয়টি দেখবেন এবং অবিলম্বে ব্যবস্থা নেবেন। একজন সোর্ড অফ অনার পাওয়া ব্রিলিয়েন্ট অফিসার, তাকে আর্মিতে ফিরিয়ে নিন, সে দেশের সম্পদ। তার বিরুদ্ধে এবং গত ষোলো বছরে যত জঙ্গি নাটক সাজানো হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, মিথ্যা রায় দেওয়া হয়েছে, সকল কিছু তুলে নিতে হবে।
আওয়ামী লীগ সরকার পতনের পরও জিয়ার বিরুদ্ধে থাকা মামলা কেন প্রত্যাহার হলো না সেজন্য ক্ষোভ জানান জাগপা নেতা রাশেদ প্রধান। জিয়াকে দেশপ্রেমিক সেনা অফিসার উল্লেখ করে দ্রুত তাকে সসম্মানে দেশে ফিরে আসার সুযোগ দেওয়ার দাবি জানান তারা।
বাংলাদেশে বসবাস না করে এই মুহূর্তে ফেরারি জীবন কাটাচ্ছেন, কারণ তাকে অপরাধী হিসেবে গণ্য করা হয়েছে, তার মাথার উপর মামলা দিয়ে রাখা হয়েছে। তার অপরাধটা কি? তিনি কি আসলে অপরাধী? আমি আমার দৃষ্টিতে দেখতে পারি মেজর জিয়া একজন অপরাধী, একজন বড় মাপের অপরাধী। তার অপরাধ, তিনি বাংলাদেশকে ভালোবেসেছিলেন, তার অপরাধ ছিল তিনি ভারতীয় আধিপত্যবাদকে মেনে নেয় নাই, তিনি মাথা উঁচু করে বাঁচতে চেয়েছিলেন, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। এটাই ছিল মেজর জিয়ার অপরাধ। সেই অপরাধে তাকে দণ্ডিত করা হয়েছে, সেই অপরাধে তাকে ফেরারি জীবন কাটাতে হচ্ছে। একজন দেশপ্রেমিক মানুষ, সেনাবাহিনীর একজন চৌকস কর্মকর্তা, যার এই মুহূর্তে বাংলাদেশে থেকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মাথা উঁচু করে বাংলাদেশকে রক্ষা করার কথা ছিল, তাকে একজন আসামির মতো এই মুহূর্তে পালিয়ে বেড়াতে হচ্ছে।
পুলিশের খাতায় মেজর জিয়াউল হক এখনও মোস্ট ওয়ান্টেড জঙ্গি। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টও জিয়াকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করেছিল। এমন একজন অপরাধীর মুক্তির দাবিতে প্রকাশ্যে সংবাদ সম্মেলন ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। Monir Millat, one news, Dhaka.